নমস্কার, আমি সুস্মিতা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এর আগে আমার চ্যানেলে বিহারি স্টাইলে চিকেন কারি রেসিপি আপনাদেরকে দেখিয়েছি। আজকে বানিয়ে দেখাবো বিহারি স্টাইল ডিম কারি। যদি আজকে আমার ভিডিওটা ভালো লাগে আর যারা প্রথমবার আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আর দেরি না করে দেখে নিই আজকের রান্নার রেসিপিটা। আমি আজকে 3টে ডিম দিয়ে রান্নাটা দেখাবো। সবার প্রথমে দেখতে পাচ্ছেন কড়াইতে সর্ষের তেল গরম হয়ে গেছে। 3টে ডিমকে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি ভেজে নেব। হালকা করে সবার প্রথমে ভাজবো। ডিমটা যখন হালকা ভাজা হয়ে যাবে তারপর আমি এর মধ্যে বেশ কিছুটা নুন এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো এবং তারপর পুরোপুরিভাবে ডিমটাকে ভেজে নিয়ে একটি পাত্রে রেখে দেবো। এবার ওই একই তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে ফোড়নে দিয়ে দেবো এবং তার সাথে গোটা গরম মশলা দিয়ে দেবো। ফোড়নটাকে 10 থেকে 20 সেকেন্ডের জন্য ভেজে নিতে হবে। আজকের এই রান্নাতে কিন্তু কোনো রকম বাটা মশলা ব্যবহার করা হবে না, তার জন্য হামানদিস্তায় আদা, রসুন এবং বেশ কিছুটা কাঁচা লঙ্কা আমি থেতো করে নিয়েছিলাম, সেটাই এখানে অ্যাড করলাম। ভালো করে উপকরণটাকে ভেজে নিতে হবে এবং তার সাথে একটা বড় সাইজের পেঁয়াজ আমি কেটে রেখেছি, সেটাকে লাল করে ভালো করে ভেজে নেব এবং পুরো রান্নাটাই কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে করব। এর মাঝখানে আমি দিয়ে দিচ্ছি এর যে মেন ইনগ্রিডিয়েন্টস সেটা হচ্ছে গোটা রসুন, কেননা বিহারি রান্নাতে কিন্তু রসুনটা ব্যবহার করা হয় বেশি এবং পেঁয়াজ। এই উপকরণগুলো দেওয়ার পর এর মধ্যে আমি শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং বেশ কিছুটা ধনে গুঁড়ো দিয়ে দেবো। সব কটা মশলাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে এবং যাতে পেঁয়াজটা খুব ভালোভাবে গলে যায় তার জন্য খুব সামান্য একটু পরিমাণ আমি এখানে জল দিয়ে দেবো, খুবই সামান্য। মশলাটা খুব ভালোভাবে ঢাকা চাপা দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য ভেজে নিতে হবে। মশলাটা দেখুন খুব ভালোভাবে কষে গেছে, মশলা থেকে তেল সেপারেটও হওয়া শুরু হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে বেশ কিছুটা জল দেব, কিন্তু তার আগে কিন্তু দিতে হবে একটা মশলা, সেটা হচ্ছে চিকেন মশলা। আপনারা ভাবতে পারেন যে রান্না করা হচ্ছে ডিম, কিন্তু চিকেন মশলা দিলে কেমন লাগবে। এটুকু বলতে পারি মশলাটা দিয়ে দেখবেন খুবই টেস্টি হবে। এরপর জলটা দিয়ে দিলাম এবং স্বাদ মতো নুনও অবশ্যই দিতে হবে। ভালো করে কিন্তু মশলাটাকে বারে বারে বলছি কষাতে হবে এবং লো টু মিডিয়াম ফ্লেমে।
স্বাদ মতো নুনটা দিতে কিন্তু একদম ভুলবেন না। আমি এরপর এখানে স্বাদ মতো নুন দিয়ে দেব এবং যতটুকু ঝোল রাখবেন গ্রেভি সেই পরিমাণ মতো এখানে জলটা দেবেন। খুব বেশি জল কিন্তু আশা করি ভালো লাগবে না। পরিমাণ মতো জলটা দিয়ে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেবেন 5 থেকে 7 মিনিটের জন্য। মিডিয়াম ফ্লেমে রাখবেন এবং ঝোলটা যখন খুব ভালোভাবে ফুটে যাবে তার আগে যদি মনে হয় ডিমটা দেবেন কিংবা তার পরেও দিতে পারেন। আমি ডিমটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন ঝোলও ফুটে গেছে। আমার রান্না প্রায় হয়েই গেছে। সবার শেষে আমি 1 চামচ গরম মশলা এবং বেশ কিছুটা ধনেপাতা কুচি এখানে দিয়ে দেবো। তাহলে দেখতে পারলেন রান্নার প্রসেসিংটা কিন্তু ভীষণই ইজি, কিন্তু রান্নাটা একদিন বাড়িতে করে দেখবেন, ভীষণই ভীষণই ভালো লাগবে। এটা গরম ভাত, গরম রুটি, লুচির সাথে দুর্দান্ত লাগবে। তা ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি ভালো লাগে ছোট করে একটা লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং কমেন্টসে জানাতে ভুলবেন না। এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।